এই টিএমসিপির বাপ চাচারা বুড়ো ভামগুলো ছাত্র নেতা হিসেবে বসে আছে এবং কলেজের ইউনিয়নগুলোকে দখল করে রেখেছে। এই আপনাদের পাশেই আছে সাবিরুল। স্বতঃস্ফূর্ত উপস্থিতি কাকে বলে আগামীকাল পশ্চিমবঙ্গের মানুষ দেখবে, আগামীকাল ভাঙড়ের মানুষ দেখবে। এই মাঠে জায়গা দিতে পারবেন না, টোটাল রাস্তা ব্লক হয়ে যাবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। যারা কলেজের ছাত্র নেতা হিসেবে বসে আছে সকল, তাদেরকে আমরা কোমরে দড়ি বেঁধে টানতে টানতে ভাঙড় মহাবিদ্যালয় থেকে বের করবো। সেই দিন আর বেশি দূর নেই সাবিরুল, আপনি শুনে রাখুন। যদি কালকে নটোরিয়াস ক্রিমিনাল কোনো রকম বানচাল করার সৃষ্টি করে, তাহলে ভাঙড়ের মা বোনেরাও রেডি আছে, ভাঙড়ের জনতাও রেডি আছে। ও শওকত মোল্লা নটোরিয়াস ক্রিমিনালকে গণধোলাই দিয়ে সাধারণ মানুষ ক্যানিং পূর্বে পাঠিয়ে দেবে। এই ভাঙড়ের মানুষ প্রস্তুত হয়ে আছে যদি কালকে কোনো রকম বানচাল সৃষ্টি করার চেষ্টা করে।
আগুনে আপনাদের ছাত্র নেতাদের ডাকে এগারো জানুয়ারি ঐতিহাসিক তা কতটা প্রস্তুতি চলছে?
দেখুন, আপনারা জানেন শহীদ আনিস খানের তৈরি করা ছাত্র সংগঠন এটি Student Front. যেই শহীদ আনিস খানকে মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন গভীর রাতে গিয়ে তাকে ছাদ থেকে ফেলে হত্যা করেছিল, সেই শহীদ আনিস খানের তৈরি করা ছাত্র সংগঠন। এই ছাত্র সংগঠন Student Front এর চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী এবং প্রথম পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। আমার দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের নিজস্ব বিধানসভা কেন্দ্র ভাঙড়ে আজ আমাদের এখানে প্রস্তুতি প্রায় কমপ্লিট। আগামীকাল এই ভাঙড় সোনপুর সবজি বাজার মাঠে ঐতিহাসিক জনসমাবেশ হতে চলেছে, যেটা থেকে আমি এতটুকু বলতে পারি ওই নটোরিয়াস ক্রিমিনালের রাতের ঘুম হারাম হয়ে যাবে, এরকম আমি নিশ্চিন্তে বলতে পারি। দেখুন, একটি রাজ্যে যদি দীর্ঘদিন ধরে ইলেকশন না হয়, বিধানসভা ইলেকশন বা লোকসভা ইলেকশন যদি না হয়, সেই রাজ্যে কি হবে? রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে। অথচ দু হাজার সতেরো সালের পর থেকে পশ্চিমবঙ্গের কোনো কলেজে ছাত্র সংসদ নির্বাচন হয়নি। এই টিএমসিপির বাপ চাচারা বুড়ো ভামগুলো ছাত্র নেতা হিসেবে বসে আছে এবং কলেজের ইউনিয়নগুলোকে দখল করে রেখেছে। এই আপনাদের পাশেই আছে সাবিরুল, চোর সাবিরুল, বুড়ো ভাম, চার ছেলের বাবা, সে ছাত্র নেতা সেজে বসে আছে এবং কলেজের কোটি কোটি টাকা লুট করে খাচ্ছে। কলেজ নাকি সকাল আটটা থেকে রাত্রিরে বারোটা একটা দুটো পর্যন্ত খুলে রাখছে এবং সেখানে একাধিক অসামাজিক কার্যকলাপ করছে। এই এই অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে যখন Student Front এর ছেলেরা বলছে, শাসকের গাত্রদাহ হচ্ছে, Student Front এর ছেলেদের উপর চড়াও হচ্ছে। তবে শাসককে বলে রাখি, Student Front কে ধমকে চমকে রোখা যাবে না। Student Front এর ছেলেরা পকেটে পেন কিলার নিয়ে ঘরে, যত মারবেন পাল্টা প্রতিরোধ হবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। শওকত মোল্লা সমাবেশটা আপনারা কোন পরিপ্রেক্ষিতে ঐতিহাসিক বলছেন? ও তো ভাড়াটিয়া লোক, পাঁচশো টাকার বিনিময়ে লোক নিয়ে এসছে, এক প্যাকেট বিরিয়ানির বিনিময়ে লোক নিয়ে এসছে, লোভ দেখিয়ে বিরিয়ানি বিরিয়ানি লোভ দেখিয়ে নিয়ে এসছে, কাউকে হুমকি দিয়ে নিয়ে এসছে, কাউকে ঠেক দিয়ে নিয়ে এসছে। কোনো টোটো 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 চালক যদি না আসে তার টোটো চালানো বন্ধ করে দেবে, কোনো সবজি বিক্রেতা যদি না আসে তার সবজি বিক্রেতা বন্ধ করে দেবে। এইভাবে মানুষের উপর প্রেসার ক্রিয়েট করে জোর জবরদস্তি নিয়ে এসেছে। স্বতঃস্ফূর্ত উপস্থিতি কাকে বলে আগামীকাল পশ্চিমবঙ্গের মানুষ দেখবে, আগামীকাল ভাঙড়ের মানুষ দেখবে। এই মাঠে জায়গা দিতে পারবেন না, টোটাল রাস্তা ব্লক হয়ে যাবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। দেখুন, আমরা প্রায় বলে থাকি পারিবারিক শিক্ষাটা একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। যে যে সমাজে বড় হয়েছে তার পারিবারিক শিক্ষা যেমন, সে সেটা অবভিয়াসলি বলবে। আর মমতা ব্যানার্জি ওনাকে দায়িত্ব দিয়েছে তো এই কথাগুলো বলার জন্য। এই কথাগুলো বলে ওর দলের আতাল মাতালদের ও উত্তেজিত করবে, বলে তারা মার্ডার করবে, তারা খুন খারাপি করবে, তারা জেল খাটবে। এটাই তো শওকত মোল্লার প্ল্যান। তাই আমি শওকত মোল্লার অনুগামীদের বলবো, এখনো সময় আছে, শুধরে যান, নাহলে দু হাজার ছাব্বিশের পরে পালানোর জায়গা খুঁজে পাবেন না। দেখুন, আমরা দখল শব্দে বিশ্বাসী না, আমরা দায়িত্ব শব্দে বিশ্বাসী। দখল তৃণমূলের কালচার, আমরা দায়িত্বে আসতে চাই। মানুষ যদি মনে করে, ছাত্র সমাজ যদি মনে করে যে স্টুডেন্ট ফ্রন্টকে দায়িত্ব দিলে আমার পরিবারের সন্তানটার উপকার হবে, তাহলে মানুষ আমাদের দায়িত্ব দেবে। দেখুন, আমরা সরকারি শিক্ষা ব্যবস্থা হাল ফেরানোর দাবিতে রাস্তায় নেমেছি, আমরা নিয়মিত কম্পোজিট কম্পোজিট গ্রান্ট প্রদানের দাবিতে রাস্তায় নেমেছি, সরকারি শিক্ষা ব্যবস্থার হাল ফেরানোর দাবিতে আমরা রাস্তায় নেমেছি, ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আমরা রাস্তায় নেমেছি। অর্থাৎ আমাদের দাবিগুলো হচ্ছে সাধারণ মানুষের দাবি, আমাদের দাবিগুলো হচ্ছে ছাত্র সমাজের দাবি। তাই ছাত্র সমাজের কাছে তথা জনগণের কাছে Student Front তথা আইএসএফ বেশি গুরুত্ব পাচ্ছে। এটাতেই শাসকের গাত্রদাহ। কিন্তু শাসকের গাত্রদাহ যতই হোক, সাধারণ মানুষ সাধারণ মানুষ আইএসএফ কে আইএসএফ কে চাইছে, সাধারণ ছাত্রছাত্রী স্টুডেন্ট ফ্রন্টকে চাইছে। তাই আজ আমরা এখানে সমাবেশ করছি। মানুষ যদি আমাদেরকে আরো চায়, আগামী দিনে আমরা নটোরিয়াস ক্রিমিনালের কলজের উপরে দাঁড়িয়ে ক্যানিং পূর্বতে আমরা প্রোগ্রাম করবো।
করার উদ্দেশ্য
উদ্দেশ্য কিছু না, আমরা স্বাধীন ভারতের নাগরিক, আমরা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে, ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে আমরা কর্মসূচি করতে পারি। আর ভাঙড় তো আমাদের পশ্চিমবঙ্গের গর্ব, আমি মনে করি এই ভাঙড় বিধানসভা আমাদের পশ্চিমবঙ্গের গর্ব। এই ভাঙড় বিধানসভার মানুষ স্বাধীনতার পর থেকে সর্বদা স্রোতের বিপক্ষে গিয়ে সর্বদা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তাই এই ভাঙড়ের মানুষ এই দৃষ্টান্ত স্থাপন করেছে। এই ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে আমরা আমাদের সম্মেলন ও প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে পেরে নিজেদেরকে গর্বিত বোধ করছি।
এই যে সমাবেশে কি
অবশ্যই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান থাকবেন, ভাঙড়ের একাধিক তরতাজা নেতারা উপস্থিত থাকবেন এবং স্টুডেন্ট ফ্রন্টের একাধিক নেতৃত্বরা উপস্থিত থাকবেন। সেটা আপনারা কালকে সরাসরি দেখবেন। গণতন্ত্র চলছে না, এটা এটা রাজতন্ত্র চলছে। আমি একজন ছাত্র, আমি কলেজে পড়াশোনা করতে যাব, আমাকে রোখার কে তারা? আমি কলেজে শিক্ষা অর্জন করতে যাচ্ছি, আমি কলেজে ইউনিয়ন করতে যাচ্ছি না। কারো ভালো লাগলে সে ইউনিয়ন করতে পারে, কারো ভালো লাগলে শওকত মোল্লা নিয়ে পোস্ট করতে পারে, কারো ভালো লাগলে নওশাদ সিদ্দিকীকে নিয়ে পোস্ট করতে পারে। কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানের হয়ে কথা বলার জন্য এইভাবে এই যে প্রথম একজন ছাত্রকে মারা হলো এমনটা না, ইতিপূর্বেও হয়েছে। তাই আমরা ভেতরে ভেতরে ভাঙড় মহাবিদ্যালয় কলেজে কাজ চালাচ্ছি। আপনারা খুব দ্রুত দেখতে পাবেন এই সাবিরুল ইসলামের মতো বুড়ো ফার্ম যারা কলেজে ছাত্র নেতার সঙ্গে বসে আছে সকল, তাদেরকে আমরা কোমরে দড়ি বেঁধে টানতে টানতে ভাঙড় মহাবিদ্যালয় থেকে বের করবো। সেই দিন আর বেশি দূর নেই সাবিরুল, আপনি শুনে রাখুন।
একেবারে তিনি তো তৃণমূলের নেতা, আবার তিনি আমার কলেজটাকে পরিচালনা করছে একজন তৃণমূলের নেতা, বা তিনি আবার ছাত্র।
তো এটাই তো হচ্ছে। আজকে যেমন পুলিশ যেমন নিরপেক্ষভাবে কাজ করছে না, ঠিক একইভাবে মমতা ব্যানার্জির এটা নীতি, সমস্ত দপ্তরে নিজের আস্থাভাজন ব্যক্তিদের প্রথম সারিতে বসিয়ে রাখে। ঠিক একইভাবে এরা ইচ্ছাকৃতভাবে ছাত্র সংসদ নির্বাচনটা বন্ধ রেখেছে। কেন? এরা জানে ছাত্র সংসদ নির্বাচন হলে এরা গো হারান হারবে, তাই এরা ছাত্র সংসদ নির্বাচন বন্ধ রেখে দিয়ে ইচ্ছাকৃতভাবে সংসদগুলোকে দখল করে রেখেছে এবং কলেজের ফেস্টের নামে যে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা আসছে সেগুলোকে এরা লুটপুট করে খাচ্ছে। তাই এরা জানে স্টুডেন্ট ফ্রন্টকে যদি আগামী দিনে সাধারণ মানুষ দায়িত্ব দেয় তাহলে এদের লুটে পুটে খাওয়া বন্ধ হবে। তাই এরা সাধারণ ছাত্রছাত্রীদের উপরে অ্যাটাক করছে।
গতকালকে যে বা যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন আপনি তাদের
একটাই কথা বলবো, আপনারা শান্তিপূর্ণভাবে আসবেন। কেউ কোনো রকম টোন টিটকিরি মারলে বা উত্তেজিত করার চেষ্টা করলে আপনারা তাদের কথায় কান দেবেন না। আপনারা শান্তিপূর্ণভাবে শৃঙ্খলাবদ্ধ হয়ে আসবেন, শৃঙ্খলাবদ্ধ হয়ে যাবেন। আমার দলের চেয়ারম্যান, আমার দলের সেনাপতি বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান যে নির্দেশ দেবেন সেই নির্দেশকে মাথায় রেখে আপনারা আপনাদের মতো করে কাজ করবেন।
কটা থেকে প্রোগ্রাম আপনাদের কালকে?
আগামীকাল দুপুর দুটো থেকে আমাদের এই জনসমাবেশ শুরু হচ্ছে।
ক তারিখে হচ্ছে?
হ্যাঁ, কালকে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার।
কত তারিখে হচ্ছে? বিভিন্ন ক্ষেত্রে ভাঙড়ে প্রোগ্রাম হলে যে বা যারা আসতে চায় সেই ক্ষেত্রে গতকালকে বাধা আসে, এটা বারবার আপনার সোশ্যাল মিডিয়াতে আমরা এরকম গতকালকে বাধা হয়েছে।
আমরা সাধারণ মানুষ, ভাঙড়ের মানুষ, আমরা প্রস্তুত আছি। যদি কালকে নটোরিয়াস ক্রিমিনাল কোনো রকম বানচাল করার সৃষ্টি করে তাহলে ভাঙড়ের মা বোনেরাও রেডি আছে, ভাঙড়ের জনতাও রেডি আছে। ও শওকত মোল্লা নটোরিয়াস ক্রিমিনালকে গণধোলাই দিয়ে সাধারণ মানুষ ক্যানিং পূর্বে পাঠিয়ে দেবে। এই ভাঙড়ের মানুষ প্রস্তুত হয়ে আছে যদি কালকে কোনো রকম বানচাল সৃষ্টি করার চেষ্টা করে।